আজকে আমরা বলবো যে বাংলাদেশ এবং জাপানের মধ্যে যে আমাদের যে বিদ্যমান যে সম্পর্ক, এটা আরো নতুন উচ্চতায় উঠলো। আপনারা জানেন যে জাপান আমাদেরকে প্রথম থেকে এই যে যে অভূতপূর্ব যে একটা গণ অভ্যুত্থান হয়েছে, তারপরে জাপান আমাদের পাশে দাঁড়িয়েছে। আজকে জাপানি প্রাইম মিনিস্টার শিগেরু ইশিবার সাথে আমাদের চিফ অ্যাডভাইজার প্রফেসর মোহাম্মদ ইউনূসের একটা খুবই সৌহার্দ্যপূর্ণ মিটিং হলো। চারশো আঠারো মিলিয়ন ডলার হচ্ছে বাজেটারি সাপোর্ট, এটা ওরা বলছে হলো ডেভেলপমেন্ট পলিসি লোন ওরা দিচ্ছে। আর হচ্ছে ঈশ্বরদী, জয়দেবপুর টু ঈশ্বরদী, এটা খুবই আমাদের ইম্পর্টেন্ট একটা রেলওয়ে লাইন। আরো ওরা স্টুডেন্ট স্কলারশিপ এর জন্য আরো four point two million dollar আমরা ওদের কাছ থেকে পাচ্ছি হচ্ছে one point zero six three, মানে এক বিলিয়ন ডলারের একটু বেশি আমরা ওদের কাছে পাচ্ছি। ফলে আমাদের আসলে এখন যে ইকোনমিক যে আমরা যে রিকভারির মধ্যে আছি, সেই রিকভারিতে এটা হেল্প করবে আমাদের। আর অন্যান্য অনেক বিষয় নিয়ে আলাপ হয়েছে। জাপান বাংলাদেশের সাথে তার বন্ধুত্ব আবার জানিয়েছে, সে তার সাথে আরো আমাদের সাথে নিবিড় বন্ধুত্ব করতে চায়। বাংলাদেশের আজকে মিটিং এ তিরিশ মিনিটের বেশি মিটিং এ বাংলাদেশকে পাঁচটা নেভিকে পাঁচটা পেট্রোল বোট দিচ্ছে। তারপরে হচ্ছে আপনারা জানেন যে সাইকেল তৈরি করার জন্য ওইখানে আপনার ছয়টা এমওইউ হয়েছে। একটা হচ্ছে যে খুবই ইম্পর্টেন্ট সাইকেল, এটা হচ্ছে ইলেকট্রিক সাইকেল তৈরি করার জন্য একটা ফ্যাক্টরি স্থাপন করা হচ্ছে। এই প্রজেক্টের বিষয়ে যে তারা আবার জানিয়েছেন যে তারা বাংলাদেশের পাশে থাকবেন, বাংলাদেশকে সহায়তা করবেন। ওরা বলছে বাংলাদেশের সমস্ত কিছুতে ওরা হেল্প করবে এবং এই বাংলাদেশের যে ইলেকটোরাল ইলেকশনের ক্ষেত্রেও তারা হেল্প করবে। ইলেকশনে আমাদের ভোটার রেজিস্ট্রেশন এগুলো অনেক কিছু আছে, তো এটার জন্য আমরা তাদের কাছে কিছু কিছু ইস্যুতে আমরা সাহায্য চেয়েছি। তারা জানিয়েছে যে তারা আমাদের পাশে থাকবে। প্রবাসী বাংলাদেশিদের কাছ থেকে, বিশেষ করে জাপানিদের কাছ থেকে উনি অনেক কথা শুনলেন, তাদের অনেক বক্তব্য ছিল, উনি প্রত্যেকটা কথাই শুনেছেন, অনেকে তাকে লিখিতও জানিয়েছেন। তো আমরা প্রবাসীদেরকে, আপনারা শুনেছেন উনি কি বলেছেন, তো আমরা মনে করছি যে প্রবাসীরা they will play big role, because আমরা বাংলাদেশ থেকে এক লক্ষ বাংলাদেশিকে জাপানে রিক্রুটমেন্ট, মানে জাপানের আমরা জব অপরচুনিটি তৈরি করার মানে চেষ্টা করছি। তো সেই জায়গায় প্রবাসীদের একটা বড় রোল আছে যে তারা এখানে ব্রিজ বিল্ডার, ব্রিজিং হিসাবে কাজ করবে। তারা আসলে জিনিসটাকে আরো বেশি এক্সপেডাইট করার জন্য যথেষ্ট হেল্প করার সুযোগ আছে এবং অলরেডি আজকে তারা বলেওছে যে এটা নিয়ে কাজ করবে। তারা আরো কিছু কিছু বিষয় বলেছে, তা আমাদের চিফ অ্যাডভাইজার সবগুলোই শুনেছেন।